প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মোহনপুরে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা, গুরুতর জখম বড় ভাই। কারাগারে মারধরের শিকার বাগমারার সাবেক এমপি এনামুল। এখনও পুলিশের বিশটি অস্ত্র উদ্ধার হয়নি, মতবিনিময় সভায় পুলিশ কমিশনার। দশ ভাগ রিবেটে হোল্ডিং কর পরিশোধের বিশেষ সুযোগ রাশিকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। রাজশাহীর মোহনপুর উপজেলার ধুরইল ইউপির ছাত্রলীগের ভারপ্রাপ্ত সভাপতি আক্তার হোসেন ও চাচা এক্সারের হাসুয়ার কোপে বিএনপির কর্মী সাদ্দাম নিহত হয়েছে। নিহত সাদ্দাম নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, তার বড় ভাই বুলবুল ইউপি কৃষক দলের সদস্য। বুলবুল হোসেনকে গুরুতর জখম অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মোহনপুর উপজেলার ধুরইল ইউপির পালসা পশ্চিমপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, পাঁচ আগস্টের আগে ও পরে বিএনপি আওয়ামী লীগ দ্বন্দ্ব ও সর্বশেষ ধুরইল ইউপির প্যানেল চেয়ারম্যান ইস্যুতে দ্বন্দ্বটি চরম পর্যায়ে পৌঁছালে ওই ইউনিয়নের হেলমেট বাহিনীর লোকজন এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন। মোহনপুর থানা পুলিশের অফিসার ইনচার্জ আব্দুল হান্নানের নেতৃত্বে পুলিশের হত্যাকাণ্ডে জড়িত প্রধান আসামি এক্সার আলীকে ঘটনাস্থলের আশপাশ থেকে গ্রেফতার করেছে। কারাগারে মারধরের শিকার হয়েছেন রাজশাহী চার বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হক। বুধবার সন্ধ্যায় রাজশাহী কেন্দ্রীয় কারাগারে এ ঘটনা ঘটে। পরে আহত অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার সত্যতা নিশ্চিত করে বলেন, এনামুল হকের মাথা ও কপালের ডান পাশে জখম রয়েছে। সন্ধ্যার পর তাকে কারারক্ষীরা হাসপাতালে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে আবারও কারাগারে নেওয়া হয়েছে। কারাগারের বন্দীরা তাকে মারধর করেছেন বলে আমাদের জানানো হয়েছে। এনামুল হক নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে রাজশাহী চার আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হন তিনি। গত পাঁচ আগস্ট বাগমারায় ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় দুটি মামলা হয় এনা গ্রুপের চেয়ারম্যান এনামুল হকের বিরুদ্ধে। এরপর গত ষোলো সেপ্টেম্বর এনামুল হককে রাজধানীর আদাবর থেকে গ্রেফতার করে র্যাব পাঁচ। গত তেইশ সেপ্টেম্বর তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তার বিরুদ্ধে হাজার কোটি টাকার সম্পদ গোপনেরও অভিযোগ রয়েছে। গত পাঁচ আগস্ট পুলিশের লুণ্ঠিত বিশটি অস্ত্র এখনও উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানালেন আরএমপি পুলিশ কমিশনার আবু সুফিয়ান। তিনি জানান, লুণ্ঠিত অস্ত্রসহ বিভিন্ন মালামাল উদ্ধারের চেষ্টা চলছে। ভিডিও দেখে অপরাধীদের শনাক্ত করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পাঁচ আগস্টের পূর্বের মামলাগুলো সরকারের নির্দেশে প্রত্যাহার করা হয়েছে। পরের মামলাগুলো সুষ্ঠুভাবে তদন্ত করা হচ্ছে। ইতোমধ্যে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।
পুলিশ কমিশনার বলেন, পাঁচ আগস্টের আগে যতই বলা হোক জনতাই পুলিশ, পুলিশই জনতা, আসলে এটি ভুল ছিল। পুলিশের সাথে সাধারণ মানুষের একটি দূরত্ব থেকে গিয়েছিল, সেটি পাঁচ আগস্টের পর বোঝা গেছে। এখন জনগণের সাথে ব্যবধান কমিয়ে তাদের কাছে পৌঁছাতে কাজ করছে পুলিশ। বেলা এগারোটায় নগরীর মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে পরিচয় ও মতবিনিময় সভায় একথা বলেন তিনি। এ সময় কমিশনার তার বক্তব্যে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান বাহিনীর সদস্যদের আচরণ ব্যবহারের পরিবর্তন ঘটিয়ে জনগণের জন্য কাজ করতে। এ সময় সম্প্রতি ছাত্র আন্দোলনে হামলার অভিযোগের মামলাগুলোতে সুষ্ঠু তদন্ত ও সঠিক আসামি গ্রেফতারের জন্য পুলিশের প্রতি নির্দেশনা দেন। এছাড়া সম্প্রতি মব জাস্টিসের নিহত রাজশাহীর সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মাসুদের মামলায় সঠিক আসামিদের ধরে বিচারের মুখোমুখি করারও প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় রাজশাহীর বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে সংঘটিত বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আমাদের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
রাজশাহী মহানগরবাসীকে জানানো যাচ্ছে যে যে সকল হোল্ডিং মালিকগণ এখন পর্যন্ত পৌর করের বিল পাননি, তারা নিজ নিজ ওয়ার্ড কার্যালয়ে ত্রিশে সেপ্টেম্বরের মধ্যে যোগাযোগ করে কর পরিশোধান্তে দশ শতাংশ রিবেট সুবিধা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। নগরবাসীর সুবিধার্থে আগামী শনিবার আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে নগর ভবনে তিনশো ছয় নং রুমে পৌরকর পরিশোধ করতে পারবেন। রাসিকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের তথ্যপ্রাপ্তি, অভিযোগ ও সেবা সহজীকরণের লক্ষ্যে প্রথমবারের মতো চালু করল তথ্য ও সেবা কেন্দ্র। বৃহস্পতিবার সকাল এগারোটায় আরএমপির সদর দপ্তরে তথ্য ও সেবা কেন্দ্রের উদ্বোধন করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের commissioner Mohammad Abu Sufian. Police commissioner বলেন, পাঁচ আগস্টের আগে যতই বলা হোক জনতাই পুলিশ, পুলিশই জনতা, আসলে এটি ভুল ছিল। পুলিশের সাথে সাধারণ মানুষের একটি দূরত্ব থেকে গিয়েছিল, সেটি পাঁচ আগস্টের পর বোঝা গেছে। এখন জনগণের সাথে ব্যবধান কমিয়ে তাদের কাছে পৌঁছাতে কাজ করছে পুলিশ। বেলা এগারোটায় নগরীর মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে পরিচয় ও মতবিনিময় সভায় একথা বলেন তিনি। এ সময় কমিশনার তার বক্তব্যে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান বাহিনীর সদস্যদের আচরণ ব্যবহারের পরিবর্তন ঘটিয়ে জনগণের জন্য কাজ করতে। এ সময় সম্প্রতি ছাত্র আন্দোলনে হামলার অভিযোগের মামলাগুলোতে সুষ্ঠু তদন্ত ও সঠিক আসামি গ্রেফতারের জন্য পুলিশের প্রতি নির্দেশনা দেন। এছাড়া সম্প্রতি মব জাস্টিসের নিহত রাজশাহীর সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মাসুদের মামলায় সঠিক আসামিদের ধরে বিচারের মুখোমুখি করারও প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় রাজশাহীর বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।